ফের শিশুকে নিয়ে যাওয়ার চেষ্টা নরখাদকের, আতঙ্ক কাটছে না বাহরাইচে। ভারতের উত্তরপ্রদেশের বাহরাইচে রাত নামলেই আতঙ্কে তটস্থ মানুষ, সাধারণ মানুষ। এবার কার বাড়িতে হানা দেবে নরখাদক, এই ভয়েই ঘুম উড়েছে এলাকাবাসীর। রবিবার ওই এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে এসেছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি ফিরে যাওয়ার পর রাতে ফের নেকড়ের হামলার ঘটনা ঘটল। এগারো বছর বয়সী এক বালকের ঘাড় কামড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল মানুষ খেকো নেকড়ে। জানা গেছে, রবিবার রাতে বাহরাইচের পিপরি মোহন গ্রামে সপরিবারে ছাদে ঘুমাচ্ছিলেন ইমরান খান নামে নামক এগারো বছরের এক বালক। গভীর রাতে হঠাৎ তার উপর হামলা চালায় নেকড়েটি। ঘাড় কামড়ে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তার চিৎকারে ঘুম ভেঙে যায় বাকিদের। ওই অবস্থায় শিশুকে বাঁচাতে নেকড়ের উপর ঝাঁপিয়ে পড়েন তার মা। বেগতিক বুঝে শিশুকে ছেড়ে দিয়ে পালিয়ে যায় নেকড়েটি। গুরুতর আহত অবস্থায় শিশুটিকে বাহরাইচ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এদিকে একের পর এক হামলার ঘটনায় উদ্বিগ্ন প্রশাসন। গোটা পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবার বাহরাইচে যান উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি বলেন, নেকড়ে ধরতে অভিযান চালানোর নির্দেশ সরকারের তরফ থেকে আগেই দেওয়া হয়েছে। গত দুই মাসে এই এলাকার বিশ থেকে পঁচিশ কিলোমিটার মধ্যে আট জনের মৃত্যু হয়েছে। পাঁচটি নেকড়েকে ধরা হলেও এখনও একটি কেউ ধরা যায়নি। আমাদের লক্ষ্য যে কোনো ওভাবেই নেকড়েটিকে ধরা, তবে যদি কোনো উপায় না থাকে সেক্ষেত্রে গুলি করে মারার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি নেকড়ে হামলার শিকার হওয়া পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। মৃতের পরিবারকে পাঁচ লক্ষ রুপি সাহায্য ও আহতদের চিকিৎসার ভার নেন। উল্লেখ্য, গত দুই মাস ধরে উত্তরপ্রদেশের বাহরাইচ জেলায় আতঙ্কের অপর নাম হয়ে উঠেছিল ছয় সদস্যের এক নেকড়ে দল। ওই ছয় সদস্যের মধ্যে খাঁচা পেতে পাঁচটি নেকড়েকে ধরা হলেও বাকি একটি নেকড়ের হানায় প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে এলাকাবাসীর। নানা জায়গায় খাঁচা পেতে তাকে ধরার চেষ্টা হলেও কোনো ফল হয়নি, বরং সঙ্গীদের হারিয়ে সেটাই বেপরোয়াভাবে আক্রমণ চালাচ্ছে। পরিস্থিতি এতটাই গুরুতর আকার নিয়েছে যে নেকড়ে হামলার ঘটনায় উদ্বিগ্ন উত্তরপ্রদেশের সরকার রাজ্য রাজ্যে পণ্য প্রাণ বিপর্যয় ঘোষণা করেছে। শেষ নেকড়েকে পাকড়াও না করা পর্যন্ত বাহরাইচে জারি থাকছে অপারেশন ভেড়িয়া। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, মানুষ খেকো নেকড়ে ধরতে পঁচিশটি দল গঠন করার পাশাপাশি নিযুক্ত করা হয়েছে আঠারো জন শার্প শুটার। ফলে খাঁচা পাতার পাশাপাশি বন্দুক হাতে চলছে নেকড়ে ধরার অভিযান।